আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের মানুষ, আপনারা সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছে, মেডিকেল পরে কষ্ট করতেছেন। আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে আমার বাংলাদেশের মানুষ ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন। তাই আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন। আপনার হাতে পায়ে ধরবি ধরি আমি, আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়ার কারণে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন। প্রিয় দর্শক ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলের নাম নিয়া গাড়ি চালাবেন, মা বাবার দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, আল্লাহ রাসূলের দোয়া নিয়া, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়া গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না।
হচ্ছে বানার ভিডিও করতেছে, হচ্ছে আমি আনর্দন খাইতেছি এখানে, দেখ
আপনারা খেয়াল করিয়া খেয়াল করিয়া
আঙ্গুর তুলো না কেন ভিডিও? হ্যাঁ, এ বানার এ বানার ভিডিও করতেছে।
বাংলাদেশের মানুষ যারা আছেন, যারা গাড়ি চালান, তারা খেয়াল করিয়া গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, খেয়াল করে গাড়ি চালাবেন। আমার বাংলাদেশের মানুষ যে যেখানে যে প্রান্তে গাড়ি চালাইতেছেন, আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালান, তাড়াহুড়া করবেন না। আপনারা অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন আমার বাংলাদেশের মানুষ, তাড়াহুড়া করবেন না। যে যেখানে গাড়ি চালান খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। আল্লাহ রসুলের নাম নিয়া, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। যার যার পীর মুর্শিদের নাম নিয়ে, যার যার মা বাবার দোয়া নিয়ে, আল্লাহ রসুলের নাম নিয়ে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না।
বাতাস না আনলে বয়ে দিছে।
কারণ এই তাড়াহুড়ার কারণে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট কষ্ট করতেছেন। আল্লাহ রাসূলের নাম নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। তো ভালো থাকেন। মুসলমান ভাই যারা যারা আছেন তাদের প্রতি প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।